নমস্কার বন্ধুরা, বং কুকিংয়ে আপনাদের সুস্বাগতম। আজকে আমি আর একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে বাছা মাছ। এই যে বাছা মাছ আপনারা চিনতে পেরেছেন? এই মাছগুলো এই মাছগুলো আমি কখনো খাইনি, আজকেই প্রথম আমি কিনে ধুয়ে কেটে কেটে ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি রান্নাটা বসাবো, তার জন্য উনুনটা ধরিয়ে দিয়েছি। ভিডিওটা আপনারা যে যেখান থেকে দেখছেন লাইক কমেন্ট শেয়ার করে দেবেন আর পুরো ভিডিওটা দেখবেন, খুব ভালো রান্নাটা। আমি তাহলে রান্নাটা শুরু করে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি, লবণ হলুদ দিয়ে মাছগুলো মেখে নিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, এর জন্য তাড়াতাড়ি একটু মেখে নিচ্ছি। তেলে দিয়ে দিলাম মাছগুলো। পাবদা মাছের মতন দেখতে মনে হচ্ছে আমি পাবদা মাছ। আর পাবদা মাছ তো খুব ফাটে তেলে দিলে, এগুলো ফাটে না এই মাছ। bong cooking এর উনুন বানিয়েছি, এই উনুনটা দেওয়া আছে, আপনারা bong cooking এ পুরোটাই দেখে নেবেন আমি এই উনুনটা কিভাবে বানিয়েছি। উনুনটা মানে বানানো দেখিয়েছি পুরোটাই। আমি মাছগুলো উল্টিয়ে দিচ্ছি। এক পাশটা ভাজা হয়ে গেছে, হালকাভাবে ভাজতে হবে। কাঁচা মাছের ঝালটা বানাতে আমি মশলা পুরো রেডি করে নিয়েছি। দেখেন আমি এখানে পেঁয়াজ কেটে নিয়েছি আর লঙ্কা, ধনে পাতা, এখানে একটু আদা রসুনের পেস্ট আর হলুদ, লবণ, লাল লঙ্কা, আর এটা এখানে জিরে, ধনে, টমেটো, আর এখানে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আমি এই উপকরণ দিয়েই রান্নাটা রেডি করব। মাছগুলো আমি উল্টে পাল্টে ভেজে নিয়েছি, মাছগুলো ভাজা হয়ে গেছে, উঠিয়ে নিই। পরপর করে প্রত্যেকটা মাছ আমি ভেজে নেবো এইভাবে। আমি একটু সাদা জিরে দিয়ে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিচ্ছি। মাছের ঝালটা বানাতে কী কী আমি আইটেমগুলো দিচ্ছি দেখেন, আমি এইভাবে রান্নাটা করে নিচ্ছি। পেঁয়াজগুলো কষানো হয়ে গেছে, এবার আমি টমেটো দিয়ে দিচ্ছি, দিচ্ছি লবণ পরিমাণ মতন, ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, একটু আদা রসুনের পেস্ট, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হালকা জল দিয়ে আমি কষিয়ে নিচ্ছি।
দেখুন মশলাটায় তেল ছেড়ে দিয়েছে। আমি এবার জল দিয়ে দিচ্ছি। ঝোলটা ফুটে গেছে, আমি মাছগুলো দিয়ে দিচ্ছি। পরপর সব মাছগুলো এইভাবে সাজিয়ে দেব। হুম, এই যে ঢেকে দিচ্ছি। এবার কিছুক্ষণ পরে আমি দেখব। বন্ধুরা দেখছি এবার কতটা হয়েছে। এই দেখেন কত সে মাছটা আমার প্রায় হয়ে এসছে। দেখতে পুরো পাবদা মাছের মতন লাগছে। দেখেন কি সুন্দর রান্নাটা, কালারটা এসছে। আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি ওপর দিয়ে, আর ধনে পাতা দিয়ে দিচ্ছি। ভিডিওটা পুরো দেখলেন কীরকম রান্নাটা হলো, কিভাবে রান্নাটা করলাম আমি। এবার আমি নামিয়ে ফেলছি একটা প্লেটে। হয়ে গেছে।